হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাই Mati O ManusTV চ্যানেলে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কৃষক বন্ধু রবি সিজনের টাকা নিয়ে সবচেয়ে বড় আপডেট। অনেক কৃষক প্রশ্ন করেছিলেন রবি সিজনের টাকা কবে দেবে, মুখ্যমন্ত্রী কি ঘোষণা করেছিলেন, স্ট্যাটাসে পেন্ডিং দেখাচ্ছে কেন? সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। তাই ভিডিওটিকে পুরো শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। মুখ্যমন্ত্রীর কি ঘোষণা করেছিলেন? কৃষক বন্ধু প্রকল্প বছরে দুইবার কৃষকদের দেওয়া হয়, এক রবি সিজন, দুই খারিফ সিজন। সম্প্রতি মুখ্যমন্ত্রী প্রকাশ্যে ঘোষণা করেছিলেন যে রবি সিজনের টাকা সময়ের মতো কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। এই ঘোষণার পরে রাজ্য জুড়ে কৃষকদের মধ্যে আশাবাদ তৈরি হয়েছিল, কিন্তু অনেকের অ্যাকাউন্টে এখনও টাকা আসেনি। অনেকের স্ট্যাটাসে প্রসেস বা পেন্ডিং দেখাচ্ছে। টাকা দেরি হচ্ছে কেন? টাকা দেরি হওয়ার তিনটি প্রধান কারণ সামনে এসেছে। এক, ব্যাংক কেওয়াইসি মিসম্যাচ। অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি মিসম্যাচ থাকার কারণে টাকা আটকে আছে। দুই, Aadhaar linking problem. Aadhaar bank link না থাকলে পেমেন্ট ক্লিয়ার হয় না। তিন, ভেরিফিকেশন চলছে। পঞ্চায়েত বা কৃষি দপ্তর একটি রিভিউ করছে যাতে কোনো ভুল তালিকা না হয়। এগুলো ঠিক হলে টাকা রিলিজ হবে। স্ট্যাটাসে কি দেখলে টাকা নিশ্চিত? আপনার কৃষক বন্ধু স্ট্যাটাসে যদি দেখায় অ্যাপ্রুভ বাই এগ্রিকালচার ডিপার্টমেন্ট অথবা ফান্ড ট্রান্সফার ইনিশিয়েট অথবা ভেরিফিকেশন, তাহলে একশো পার্সেন্ট টাকা পাবেন, শুধু প্রসেসিং চলছে। আর যদি দেখায় পেন্ডিং ফর ভেরিফিকেশন বা ব্যাংক রিজেক্ট, তাহলে আপনাকে নিকটবর্তী কৃষি দপ্তরে গিয়ে ঠিক করতে হবে। টাকা কবে দেবে? বর্তমানে সরকারি সূত্র থেকে জানা গেছে রবি সিজনের টাকা এই মাসের মধ্যেই পর্যায়ক্রমে ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। প্রথম ধাপে যাদের ডকুমেন্টস ঠিক ছিল তারা টাকা পেয়ে গেছেন বা পাচ্ছেন। দ্বিতীয় ধাপে ভেরিফিকেশন ক্লিয়ার হলেই বাকিদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। যেসব কৃষকদের নাম নতুনভাবে যুক্ত হয়েছে তাদের টাকা আসতে এক থেকে দুই সপ্তাহ দেরি হতে পারে। কিভাবে নিজের স্ট্যাটাস চেক করবেন? আপনাকে প্রথমে আপনার মোবাইলে ক্রোম ব্রাউজার খুলে krishak Bandhu dot government dot in এটি লিখে সার্চ করতে হবে। তারপরে সেখানে একটি অপশান পাবেন যেটি হচ্ছে বেনিফিশিয়ারি লিস্ট বা স্ট্যাটাস চেক অপশান, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার আধার নাম্বার বা মোবাইল নাম্বার দিবেন। সঙ্গে সঙ্গে আপনি স্ট্যাটাস দেখতে পাবেন। যদি স্ট্যাটাসে লেখা থাকে অ্যাপ্রুভ বাই এগ্রিকালচার ডিপার্টমেন্ট বা ফান্ড ট্রান্সফার ইনিশিয়েট বা ভেরিফাইড, তাহলে আপনার টাকা আসবে নিশ্চিত। আর যদি পেন্ডিং ফর ভেরিফিকেশন বা ব্যাংক রিজেক্টেড থাকে তাহলে টাকা আসতে দেরি হতে পারে বা আপনাকে কৃষি দপ্তরের সঙ্গে যোগাযোগ করতে হবে। তো বন্ধুরা, আজকের এই প্রতিবেদন থেকে আমরা জানতে পারলাম রবি মরশুমে দু হাজার পঁচিশের টাকা ডিসেম্বরে অর্থাৎ এই মাসেই দেওয়া হবে। কৃষক বন্ধুর টাকা দিতে সরকার ইতিমধ্যে প্রক্রিয়া শুরু করেছে। যাদের দেরি হচ্ছে তাদের শুধু ডকুমেন্টস আপডেট করতে হবে। আপনি স্ট্যাটাস চেক করে দেখে নিন কোনো ভুল আছে কি না। আর দেরি হলে চিন্তা করবেন না, প্রতিটি কৃষকের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছাবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন। চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।